এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে Sonali cooking subscribe করবেন, পাশে থাকবেন। আলু নিয়েছি, চার ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে ফেলবে। এর জন্যে আমি ভাতেতে আলুগুলো দেব, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব অল্প সময়ের মধ্যে। হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দেওয়ার পর আলুগুলো সেদ্ধ করতে দেব। শুকনো বড়িগুলো জলেতে ভিজিয়ে দিয়েছি, কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। বড়িগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, নিংড়ে নেবো এইভাবে। ভাত হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি দেখে নেব। ভাত ভালোভাবে হয়ে গেছে। আলুগুলো সব বার করে নেবো এইভাবে হাঁড়ি থেকে। ভাতের থেকে আলুগুলো বার করে নেওয়ার পর পিস পিস করে কেটে নেব এইভাবে এর সাহায্যে। এইভাবে কেটে নিয়েছি। এরপর তরকারি চাপাবো। মশলাগুলো মাখিয়ে দেব, লবণ দেব, অল্প পরিমাণে হলুদ দেব, ভালো করে মিক্সড করে নেব। ভালোভাবে কড়া গরম করে নিয়েছি। নেওয়ার পর বড়িগুলো ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেব। বড়িগুলো এইভাবে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ দেব।
এরপর রসুন দেব, আদা রসুন ছিলা। প্রথমে শুকনো কড়াতে ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দেব, ভালো করে ভেজে নেব এইভাবে। এরপর সাদা তেল দেব। ভালো করে ভেজে নেওয়ার পর মশলাগুলো দেব, হলুদ দেব, গুঁড়ো লঙ্কা দেব, ভালো করে ভেজে নেব এইভাবে। এরপর আলুগুলো দেব, এইভাবে ভালো করে মেখে নিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বড়িগুলো দেব, দিয়ে ভালো করে কষে নেব। এইভাবে ভালো করে ভেজে নিয়েছি। খেতে খুব সুন্দর লাগবে মাংসের মতো। বড়িগুলো দেখুন, বড়িগুলো কত সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। ভালো করে কষে নেওয়ার পরে জল দেব। আলু সেদ্ধর জন্য অল্প করে জল দিয়েছি, আগে থেকে সেদ্ধ করা ছিল। তরকারিটা ভালোভাবে রেডি হয়ে আছে, মাংসের মতো ভালো করে কষে করেছি, একদম রেডি হয়ে গেছে। এরপর মৌরি দেব, মৌরি দিয়ে নামিয়ে নেব। মৌরি দিলে তরকারির সেন্ট দ্বিগুণ হয়ে যায়, তরকারির টেস্টটা আলাদা হয়ে যায়। এর জন্য মৌরি দিয়ে আপনারা বানাবেন।